হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ছোট্ট একদম ছোট্ট মিনি ব্লগ নিয়ে। কিছুই নেই, জাস্ট তোমাদের একটা জিনিস দেখাবো। গুঞ্জা কালকে এক্সাম আছে, তবুও ও পড়ার ফাঁকে কিছু একটা জিনিস বানাচ্ছিল। তা আমাকে বললো বন্ধুদের একটু পাপা দেখাও, আমি যেগুলো বানিয়েছি বন্ধুদের একটু আমি দেখাতে চাই। তা ও কি বানিয়েছে তোমরা একটু দেখো, নিজে হাতে কি বানিয়েছে।
এই যে আমি CLAY দিয়ে অনেক কিছু বানিয়েছি। আমি বানিয়েছি লুচি আর আলুর দম,
আচ্ছা, এখানে রাখো এক এক করে। আচ্ছা, এই একটা কি বানিয়েছে? আচ্ছা
আর এটা হার,
আচ্ছা, হার,
এটা ফুল।
ফুল, বাহ, ডিপ কালারের মধ্যে রেখেছি বলে ফুলটা আরো বেশি সুন্দর লাগছে।